গ্রীষ্মের এই সময়টায় যখন বাজারে আমের গন্ধে মৌ মৌ, সেই সময় আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জের আলোচনা সবচেয়ে বেশি। মহানন্দা তীরবর্তী এই জনপদ আম চাষের জন্য প্রসিদ্ধ। এখানকার ক্ষীরসাপাতি, ল্যাংড়া, ফজলি, রানী পছন্দ আমের তুলনা মেলা ভার। জেলার যেদিকেই চোখ যায় সেদিকেই কেবল আম বাগান। কয়েকশো বছর পুরনো বাগান যেমন আছে, তেমনই আছে কয়েক দশক পুরনো বাগান। এই বাগান কেবল বেড়েই চলেছে। এখানকার মাটি বড়ই অদ্ভুত। তীব্র গরম থাকে গ্রীষ্মে, কিন্তু সেই মাটিতে রসের শেষ নেই। ধান থেকে শুরু করে ফলে রসালো সব ফল। প্রাচীন আমলে এখানে মানুষের বসতি গড়ে ওঠে। তবে নবাবী আমলে বর্গীদের ভয়ে পশ্চিমবঙ্গের বহু এলাকা থেকে এখানে বসতি স্থাপন করে কিছু মানুষ। উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ না হলে আজকের চাঁপাইনবাবগঞ্জ থাকত পশ্চিম বাংলায়। মুসলিম অধ্যুষিত অঞ্চল হিসেবে সেখানকার মালদা জেলার একাংশ যুক্ত হয় পাকিস্তানে। নবাবী আমলে অঞ্চলটি ছিল মুর্শিদাবাদের নবাবদের বিহারভূমি। এখানে তারা শিকার করতে আসতেন। আলীবর্দী খানের আগে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সরফরাজ খাঁ এখানে শিকারে এসেছিলেন। সেই সময় থেকে এটি নবাবগঞ্জ নামে পরিচিত হয়ে ওঠে। তবে বেশিরভাগ গবেষকের মতে আলীবর্দী খাঁর আমলেই এই নাম গ্রহণ করা হয়। নবাবগঞ্জের সঙ্গে চাপাই শব্দটি কিভাবে যুক্ত হলো তা নিয়ে নেই সুনির্দিষ্ট তথ্য। কেউ বলেন বর্তমান জেলা শহর থেকে পাঁচ ছয় মাইল দূরে মহেশপুর নামে একটি গ্রাম ছিল। নবাবী আমলে সেই গ্রামে থাকতেন চম্পাবতী বা চম্পারানী বা চম্পাবাই নামে এক বাইজি। তিনি নবাবদের প্রিয় পাত্রী হয়ে উঠেছিলেন। চাপাই শব্দটি এসেছে তার নাম থেকেই। কেউ কেউ বলেন প্রাচীন আমলের রাজা লক্ষিন্দরের বাসভূমি ছিল এখানে। তার রাজধানীর নাম ছিল চম্পক। কোনো কোনো গবেষক বলে থাকেন বেহুলা শ্বশুরবাড়ি ছিল চম্পক নগরে, সেখান থেকেই চাপাই নামের উৎপত্তি। বসতি বাড়ার পর একসময় জেলার চাপাই গ্রামে সেখানে স্থাপন করা হয় ডাকঘর। কেউ কেউ বলেন সেই ডাকঘর আর নবাবগঞ্জ মিলিয়ে জেলার নাম চাঁপাইনবাবগঞ্জ। তবে উনিশশো চুরাশি সালে যখন জেলা ঘোষণা করা হয় তখন নাম ছিল নবাবগঞ্জ। আজকের নাম ঘোষণা হয় দু হাজার এক সালে। আয়তনে আমের রাজধানী খ্যাত এ জেলা এক হাজার সাতশো দুই বর্গ কিলোমিটার বিস্তৃত। এর উপজেলা পাঁচটি, এর চারটিতে আছে পৌরসভা, ইউনিয়ন সংখ্যা পঁয়তাল্লিশটি। এই অঞ্চলে রয়েছে সুদীর্ঘ ইতিহাস। একসময় উত্তরবঙ্গের সিংহভাগ এলাকা পুণ্ড্রবর্ধনে অন্তর্ভুক্ত ছিল, পরে তা গৌড় নামে পরিচিত হয়ে ওঠে। পণ্ডিতরা নবাবগঞ্জকে গৌড়ের অংশ বলে মনে করেন। সপ্তম শতকে রাজা শশাঙ্কের সময় তার রাজ্যের অন্তর্ভুক্ত ছিল এটি। এরপর অঞ্চলটি যায় হর্ষবর্ধনের নিয়ন্ত্রণে। তার মৃত্যুর পর শত বর্ষ ধরে চলে অরাজকতা। অষ্টম শতকের শুরুর দিকে পাল রাজা গোপাল বাংলাকে স্থিতিশীল করেন। তিনশো বছর স্থায়ী ছিল তার বংশের শাসন। মুসলিম শাসনে ত্রয়োদশ থেকে পঞ্চদশ শতকে নবাবগঞ্জ সমৃদ্ধি অর্জন করে। ষোড়শ শতকের মুঘল সুবাদার শাহজাদা মোহাম্মদ সুজার বেশ কিছু স্থাপনা স্মৃতি আছে এখানে। তার কাছারি বাড়ির ধ্বংসাবশেষ রয়েছে শিবগঞ্জ উপজেলার ফিরোজপুরে। আওরঙ্গজেবের মৃত্যুর পর থেকে বাংলায় নবাবরা বাংলার হর্তাকর্তা হয়ে যান। মুর্শিদ কুলি খান রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে নিয়ে আসেন। এটি চাঁপাই নবাবগঞ্জের তুলনামূলক কাছে, তাই নবাবগঞ্জ আরও বেশি পরিচিতি পায়। ব্রিটিশ শাসনের রাজধানী হয় কলকাতা, ভাটা পড়ে চাঁপাই নবাবগঞ্জের গুরুত্বে। তবে বর্তমানের প্রশাসনিক কাঠামো এই আমলেই হয়। আঠেরোশো তেরো সালে পূর্ণিয়া ও দিনাজপুর জেলা ভেঙে করা হয় মালদহ জেলা। আঠেরোশো নিরানব্বই সালে নবাবগঞ্জ হয় থানা, আর চার বছর পর মিউনিসিপ্যালিটি। চাপাই গ্রামে অবস্থিত ডাকঘরটি উনিশশো পঁচিশ সালে শহরে নিয়ে আসা হয়। সেই সময় থেকে নবাবগঞ্জ শহর চাঁপাইনবাবগঞ্জ নামে পরিচিতি পায়। ব্রিটিশরা চলে যাওয়ার আগে আগে মালদহ থেকে নবাবগঞ্জকে বিচ্ছিন্ন করে পূর্ব পাকিস্তানের রাজশাহীর অন্তর্ভুক্ত করা হয়। উনিশশো আটচল্লিশ সালে গঠন হয় মহকুমা নবাবগঞ্জ মহকুমা। সেই সময় নওগাঁর পৌরসে থানা ছিল এর অন্তর্ভুক্ত। এই জেলায় বহু শাসনের নিদর্শন রয়েছে। সেন রাজাদের খনন করা দিঘি যেমন আছে, তেমনই আছে সুলতানি ও মোঘল আমলের মুসলিম পুরাকীর্তি। ব্রিটিশ আমলে জমিদারদেরও কিছু স্থাপনাও দেখা যায়। বাদশাহী আমলের রাজধানী সুরক্ষা বেষ্টনী শাহপুর গড় যেমন আছে, তেমনই আছে নবম শতকের জাগলবাড়ি ঢিবি, পঞ্চদশ শতকের ছোট সোনা মসজিদ, সপ্তদশ শতকের শাহসুজার কাছারি বাড়ি, আছে ব্রিটিশ আমলে নীল বিদ্রোহের সাক্ষী রামচন্দ্রপুর হাটের নীলকুঠি সহ অসংখ্য স্থাপনা। বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের সমাধি আছে ঐতিহাসিক ছোট সোনা মসজিদ প্রাঙ্গণে। নবাবগঞ্জের সঙ্গে অনেক ঐতিহাসিক ব্যক্তিত্বের নাম জড়িয়ে আছে। ঝিনাইদহের বাগুটিয়া গ্রামের আদিনিবাস হলেও বিপ্লবী ইলা মিত্র তেভাগা আন্দোলন গড়ে তোলেন এই জেলায়। ব্রিটিশ ও পাকিস্তান আমলের সংগ্রামী ইলা মিত্র বিয়ে করেছিলেন এই জেলার রামচন্দ্রপুরের জমিদার বাড়ির ছেলে রমেন্দ্রনাথ মিত্রকে। উনিশশো বিয়াল্লিশ সালে দুর্ভিক্ষের সময় কৃষকরা তিন ভাগের দুই ভাগ ফসল এর জন্য আন্দোলন শুরু করে। সেই আন্দোলনে নেতৃত্ব দেন ইলা। পাকিস্তান আমলেও চলে তার সংগ্রাম। গ্রেপ্তারও করা হয় তাকে। পরে মুক্তি পেয়ে চলে যান ভারতে। ভারত সরকারও তাকে চারবার গ্রেপ্তার করে। জমিদারের সন্তান হয়েও তেভাগা আন্দোলনের পক্ষে ছিলেন ইলার স্বামী রমেন মিত্র। নীল বিদ্রোহের নায়ক দিয়ান্তুল্লাহ চৌধুরী ওরফে লুকা চৌধুরীর বাড়িও এই জেলায়। উত্তরবঙ্গের জনপ্রিয় গম্ভীরা গানের জনক কুতুবুদ্দিন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্রশিল্পী রফিকুন নবী, খ্যাতনামা নাট্যকার মমতাজ উদ্দিন আহমেদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য মনিরুদ্দিন মিয়াও এই মাটির সন্তান।